আচ্ছা।
ফুল স্টিচ সাতশো পঞ্চাশ টাকা পেন মাত্র রুবেল ভাই একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ একশো চল্লিশ একশো চল্লিশ একশো এটা ইনটেক মাল, ইনটেক গার্মেন্টস। আঠারোশো পঞ্চাশ একশো চল্লিশ, ছাব্বিশশো পঞ্চাশ নাম একশো চল্লিশ। এটা আমাদের দেড়শো টাকা পাঞ্জাবি আছে, একশো টাকা পাঞ্জাবি আছে, আশি টাকা পাঞ্জাবি, এটা গোডাউনে চল্লিশ টাকা।
আচ্ছা, হোয়াইট, একদম হোয়াইট, হিউজ পরিমাণ কিন্তু কালার।
এটাকে চল্লিশ টাকা মাল মানি লবে। ইউজ পরিমাণ এখানে আছে রুবেল ভাই। যারা মারা ভালোবাসেন, ব্যবসা করে মায়ের জন্য বাবার জন্য, মাত্র রুবেল ভাই চল্লিশ টাকা।
আচ্ছা,
শুয়ে পারো থাকলে পাঁচ বছর ফারহান স্টোর চেঞ্জ করবো। ওই যে বললাম না আমি নর্দমাতে উপরে উঠছি, আমি গরিব একটা সন্ধান দিলাম ভাই, নেই মাত্র চল্লিশ টাকা।
বুঝতে পেরেছি।
বারোশো পঞ্চাশ টাকার প্যান্ট রুবেল ভাই চালানোর জন্য মাত্র একশো আশি টাকা। কম কোয়ালিটি ফুড করে যা মন চায় যত হাজার পিস লাগে।
আছে
এটা ভাই আপনার আমি একশো দশ টাকা জি মাত্র।
কত? একশো দশ টাকা।
কোয়ালিটি প্যান্ট, এটার নামই কোয়ালিটি। রুবেল ভাইয়ের জন্য মাত্র ষাট টাকা, যে কোনো প্রকার ষাট টাকা।
যে কোনো বোরকা নেবে ষাট টাকা।
এখানে মাত্র ষাট টাকা। গোলগাউনে ষাট, নব্বই টাকা। মোল্লা শাওন মাত্র নব্বই, মাত্র ষাট টাকা।
মানে
তিনশো পঞ্চাশ দামের শার্ট মাত্র একশো চল্লিশ।
আসসালামু আলাইকুম রাজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের সবে আবারও, এসে দেখি আরো হিউজ পরিমাণে চলে আসছে প্যান্ট।
জি ভাই, সবাই পর দিয়ে রোজা ভাই, চাই মানুষের জন্য ভালো কিছু ওঠাতে চেষ্টা করছি, সেখানে রুবেল ভাই আপনাকে ডাকছি, কিন্তু নতুন কিছু ঈদ কালেকশন উঠাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন চলে আসছে।
জি ভাই, ঈদের জন্য ভাই আমাকে অফার, খালি ঈদ না ভাই, সবার কালকে রাত্রে নামাজ পড়ছে মানুষ, আজকে ঘুমাইছে সারাদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা বেকারি বসে আছে তাদের জন্য তাদের জন্য ধামাকা মাত্র একশো বিশ টাকা। এটা ছিঁড়াফার স্টাইলের ভিতরে, কেউ ভাইবেন না ভাই, কেউ ভাইবেন এটা ছিঁড়া, এটা গ্যানিং বলা হয়, এটা স্টাইলিং প্যান্ট।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা
এক দেশের গালি এক দেশের বলি, চৌষট্টি জেলার মানুষের তো একরকম না। এটা হলো ফর্ম সাইড, এটা ব্যাক সাইড, এটা ফর্ম সাইড। রুবেল ভাই এটা ছিঁড়াফার স্টাইল ভাই, টিকটক।
আচ্ছা, ছিঁড়া ফাড়া যে, এটা টিকটক, টিকটক।
জি ভাই, এটার ভিতরে কালার হবে চারটা ভাই।
আচ্ছা,
ইউজ পরিমাণ রুবেল ভাই একটু ক্যামেরার সামনে আসেন, এখান থেকে ইউজ পরিমাণ প্যান্ট আছে।
চারটা
আমার ভিউজটা যেভাবে চাবে কবে এক লাখ পিস দিতে পারবো। অনেক বিরোধ আছে ভাই, দুইশো পিস মাল কিনে দশ পিস ফ্রি, তাহলে ভাই মাল চুরি করে আনছে ভাই, নাহলে ফা দিয়ে দিছে, নাহলে এটি বেগম বাজারের মাল ভাই। আপনি আসবেন ফার্ম স্টোরে, মাল এভাবে টেনে টেনে নেবেন ভাই। গুড় যেমন মিষ্টি এরকম, মাত্র রুবেল ভাই একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
জি, এটা আমার ভিউজের জন্য। যারা সবাই পরে কী করবো রোজা ভাবতাছে কি আমি রোজা কী করবো, কোন ব্যক্তিতে মাল নিয়ে ব্যবসা করতে পারবো ভাই।
আচ্ছা,
আমি ভালো, আমি নিজে বলি না, কাজে বিশ্বাসী আমি, মুখে না, চামড়ার মুখে বহুত চাপা মারা যায়।
বুঝতে পেরেছি।
ঠিক আছে রুবেল ভাই, তাই আমি একটা প্যান দেখাই। এটা আপনি ভুলু থাইয়ের ভিতরে বলা হয়, ফুল স্টে ভাঙচুর বাস। এগুলো আমরা টানি না, আমাকে টানতে হয় না, এইভাবে বললে যায় মাল।
সম্পূর্ণ স্টিচ।
জি ভাই, এই মালটা লংটা দেখেন ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এতবার প্যান্ট কি আমি কোনোদিন পরে গিয়েও ভাই দেখছেন আমার বডিটা, এটা লং, এটা ইনটেক মাল।
না, হ্যাঁ, মানে উপরে এটা যে নতুন বোঝাই যাচ্ছে।
আর যেটা নেবে নিরানব্বই একশো টাকার প্যান্ট, যারা দুইশো পিস প্যান্ট কিনলে দশ পিস ফ্রি দিব।
আচ্ছা
ওটি বেগম বাজারের শর্ট প্যান্ট, এই যে হাফ প্যান্ট কিনলে পরে দিব বলাইবো।
আচ্ছা, মানে এটা
ঠিক আছে ভাই, তো কথা কথা বাড়াইলে ভাই অনেক কথা বলা যাবো।
আচ্ছা,
তো আমার চৌষট্টি জেলার ভাই একটি কথা, যেখান থেকে প্রোডাক্টটা কিনেন দেখে দেখে কেনার চেষ্টা করবেন।
আমার চৌষট্টি জেলা ভাই একটাই কথা, আইসা জানি প্রোডাক্টটা নেয়, কুরিয়ার মাধ্যমে জানি জানি না প্রোডাক্টটা নেয়।
আচ্ছা
কী কারণে দাদা আপনার অনেক কষ্টের টাকা হইতে পারে, কিন্তু আপনি তার কোনো খারাপ কিছু বিক্রি করেন না, আর কোনো আজে বাজে জায়গার টাকাও আনেন না।
বুঝতে পেরেছি। না
হইতে পারে আপনার বাপ মা আপনার পুঁজি দিছে, হইতে পারে কি আপনার কষ্টের টাকা। আমি চাই না আপনার কষ্টের কোনো লসে তলে পড়ক, তাহলে আপনার পকেট টাকাটা আমার না, আপনার পকেট টাকা আপনারই, নাহলে শেখ মুজিব শেখ হাসিনার বাপের, ঠিক আছে?
লসে তলে। আচ্ছা আচ্ছা,
তো ভাই কথা বলবো না রুবেল ভাই, বারোশো পঞ্চাশ টাকা পেন একশো বিশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা একশো বিশ, রোজা ধামাকা বললেছে রুবেল ভাই একশো বিশ।
কালার কি একটাই থাকবে? একশো বিশ টাকার ভিতরে কি কালার একটাই থাকবে?
জি না ভাই, এটার ভিতরে চারটা কালার ভাই, চারটা কালার পিস আছে জি, এক দুই তিন চার।
চারটা কালার। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, চারটা কালার।
এই যে আপনি মালগুলো দেখেন ভাই, এটা ভাই চারটা কালার হইব। তো রুবেল ভাই যারা লাভার বেলা পছন্দ করে যা জি, তাদের জন্য দুইশো টাকা প্যান্ট মাত্র একশো চল্লিশ টাকা, ফুল ধামাকা জি, ফুল স্টিচ।
ব্ল্যাক লাভার যারা, হ্যাঁ একশো চল্লিশ টাকা,
আমরা মাল খুলে রাখি কি কারণে, আমার ভিউজটা যেন বুঝতে পারে না তো ভাই বাবা বলে ফাইভ হয়ে যাবো গা, ছয় ঘন্টার মুভি, আমরা তার কোনো নায়ক না ভাই, আমরা আপনার মতো গরিব করে কোনো সন্তান ভাই, ঠিক আছে ভাই?
বুঝতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না বুঝতে পারছি। অভিনয় করার সময় নেই আমাদের, কাজের যেটা দরকার।
না আর কাজের বিশ্বাসী।
আচ্ছা
তে ছশো টাকা প্যান্ট একশো চল্লিশ, চোদ্দোশো টাকা প্যান্ট একশো চল্লিশ, আঠারোশো টাকা প্যান্ট একশো চল্লিশ।
চল্লিশ।
সেটা আমার হকের ব্যাগের জন্য, আমার কোনো বড়লোক পার্টি দরকার নেই। কী কারণে রুবেল ভাই দরকার নেই?
আচ্ছা
বড়লোক পার্টির সাথে ব্যবসা হয় না, গরিবের সাথে গরিবই মিলে, ঠিক আছে?
আচ্ছা,
তো রুবেল ভাই আমার কাছে মাল আছে
আর আপনার যেহেতু শুরু করেছেন অল্প পুঁজি দিয়ে, আল্লাহর রহমতে আজকে আপনার একটা বড় একটা প্রতিষ্ঠান, সেই হিসাবে আপনি গরিব দুঃখগুলো বুঝেন।
জি জি জি, আমি আমি কথা বলবো অবশ্যই। নর্দমার থেকে আমি উপরে উঠছি রুবেল ভাই, আমি পঁচিশশো টাকা চালান, সব ভিডিওতে বলি, আমার চালান ছিল সর্বোচ্চ পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন পঁচিশশো না, আপনারা এক হাজার টাকা নিয়ে আসেন রাজীবের কাছে। হইতে পারে ভাই ব্যবসা আমি লাইন দেখাইতে পারবো, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, ধর্মালে গোপন আল্লাহ ভাই, আমি কি লাইন দেখাতে পারবো?
আগে টেস্ট করেন, দেখেন, তারপর বুঝতে পারবে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি ব্ল্যাক অনেক কিন্তু হিউজ পরিমাণে প্যান্টগুলো রয়েছে ব্ল্যাক, দিতে পারবেন,
জি যেত হাজার লাগে রুবেল ভাই, এগুলো স্যাম্পল ভাই, এগুলো আমাদের পার্টি গো চষি জেলা মেহমান গো বসার জন্য একটা স্থান দিছি, যেন তাদের স্যাম্পল দেখাইতে পারি।
বুঝতে পারছি। আর আপনার হাতের একটা দেখা যাচ্ছে অ্যাশ কালার।
যে এটা হলো অ্যাশ কালার থাই, এই সাত পাখি আপনার মুসলিমনগর মুহুরীপুরতে বহু দালাল মালার চক্কর আছে, মাজার রোড, ওরা মালার নামই কইতে পারে না। কাম করছে রহমেশ্বর ডগে শ্যামবাজার গুলিস্তান হকারি করছে।
আচ্ছা আচ্ছা
এটা অরিজিনাল নাম হলো অ্যাশ কালার থাই, এটা শোরুম কোয়ালিটি ফুড কোয়ালিটি সব জায়গায় পারবো।
আচ্ছা,
ফুল স্টিচ সাতশো পঞ্চাশ টাকা পেন মাত্র রুবেল ভাই একশো চল্লিশ টাকা রুবেল ভাই ভিডিওর জন্য।
একশো চল্লিশ টাকা করে।
জি একশো চল্লিশ একশো চল্লিশ একশো চল্লিশ একশো চল্লিশ একশো চল্লিশ। রুবেল ভাই আটটা মাল খুলে দেয় তলের থেকে। রুবেল ভাই আপনি কোন কোন প্যান্ট আমি খুলো
না, আপনার যে প্যান্টটা কিন্তু ভালো দেখা যাচ্ছে।
না ভাই, আপনি একটা প্যান্ট আমার নিচে তো উঠাই দেন, এই যে আমি এমনি দিই, এই যে এমনি দিই, একে দাম দিয়ে দেখাই, নাহলে আমার ভিউজটা বুঝবো না, আমার গরিব ভাইরা বুঝবো না কি মালটা কি কি কারণে একশো চল্লিশ টাকা হইলো।
আচ্ছা, আপনার মাঝখান থেকে যে একটা ওঠা। আচ্ছা,
তাহলে আখকের কেজি সাড়ে তিনশো টাকা হইতো না, আর খেজুরের করি নব্বই টাকা হইতো না, কিন্তু খেজুর তো পচা।
যেমন গুড় তেমন মিষ্টি।
জি এই রুবেল ভাই আপনি আপনি গোদামগুলো দেখেন, এটি বেগম বাজার মাল নিলে এই মাল সাত পাখি অল কেরানীগঞ্জ নূর মার্কেট জেলা পরিষদ খালপাট ও আলম মার্কেট, চ্যালেঞ্জ খোদা, কেউ দিতে পারলে এই মাল।
ওয়াও, এই প্যান্টটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা
এটা কারিগরি মজুরি লই নেই, এটা ইনটেক মাল, ইনটেক গার্মেন্টস, গার্মেন্টস টুকিনটা সুবিধা আছে।
বুঝতে পেরেছি।
এরকম কোনো টুকিন একটা মাল কেউ দেখা দিলে উল্টাইয়া তাদের সাথে কি জানেন ব্যবসা করবো না।
এখানে কিন্তু গোমর, অনেক ব্যবসা কিন্তু গোমর আসলে থাকে।
জি ভাই, আমি অবশ্যই গোমর বলবো, কী কারণে ভাই এখানে অনেক মানুষ প্রতারণার শিকার হয়েছে। আমি চাই না ফার্নিশটা কিন্তু প্রতারণার শিকার হোক।
আচ্ছা আচ্ছা,
সবারই একটা স্বপ্ন থাকে ভাই, ওই স্বপ্ন যেন আল্লাহ বাস্তবতা করে।
কেউ জায়গা বিক্রি করে, তারপর কেউ আছে দেখা যায় কিস্তি তুলে অনেকে টাকাটা নিয়ে আসে, সে যদি ব্যবসা না করতে পারে ভালো করে, আসলে অবশ্যই আপনারা একটা ভালো মাল দিলে তারাও কিন্তু নিয়ে ব্যবসা করবে,
জি, তার অভিশাপটা আমাদের লিয়ে লাভ নেই ভাই। জি, সে আমার গাছ ভাই, সে ভালো থাকা মানে আমি ভালো থাকা।
ভালো থাকা।
সে মরে গেলে তার সাথে কি ব্যবসা করুম?
ঠিক আছে, হিউজ পরিমাণে কিন্তু অ্যাশ কালার প্যান্টগুলো রয়েছে, প্রচুর পরিমাণ,
জি, আপনি যেভাবে লাগে যেভাবে লাগে ভাই, যেমনি লাগে। এটাও দেখেন মাল চোদ্দোশো পঞ্চাশ, একশো চল্লিশ, আঠারোশো পঞ্চাশ, একশো চল্লিশ, ছাব্বিশশো পঞ্চাশ নাম একশো চল্লিশ।
সেই মাল
এটা full embroidery, direct direct diamond embroidery করা।
একশো চল্লিশ full embroidery। আচ্ছা আচ্ছা,
রুবেল ভাই কিছু প্যান্ট দেখবো রেশিও করা।
রেশিও করা। আচ্ছা
জি, এগুলো কপি কালার ভিতরে রুবেল ভাই, কপি কালার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা শুরু ব্যবসা করতে চাইছেন কি যারা বেকার আছেন কি আমার চালান কম, আমি কিছু করতে পারছি না, বাসায় বকা জায়গা খেতে না ভাই, বকা জায়গা না খেয়া এই ছোটো ব্যাগে আসেন ভাই, একটা চা দেওয়া তো দিল, ব্যবসায় মাল নিতে হইব না।
আচ্ছা,
আইসা দেখেন এই কাপড়টা কি বেচতে পারবেন কিনা আপনি, জুতা সোতা কোন দিয়ে পচে না, ঠিক আছে, হইতে পারে ঘরের বউ পচে, জুতা চোতা পচে না, ওরা বেমানি করবো না, ঘরের বউ বেমানি করবো।
বুঝতে পেরেছি। আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা, এখানে গ্যাবার্ডিং পেনগুলো রয়েছে, যারা আসলে গ্যাবার্ডিং লাভার তারাও কিন্তু এই ধরনের পেনগুলো নিতে পারে।
জি ভাই, জি, এটা হলো আপনার অরিজিনাল চায়না ফুল স্টিচ।
আচ্ছা
এই রুবেল মালগুলো দেখেন, এর ভিতরে কি লেখে মেলের চায়না। এই মালটা উল্টায় দেখাই রুবেল ভাই, এইতে কোনো স্বাদ পাই কিনা। মোর রিপোর্টে সালমা কমিশনের সামনে যত বা প্রতারণার ব্যবসায়ী আছে এরকম মাল উল্টে দেয় তাহলে ব্যবসা কি করবি না, হকারকে সব মাল ফিরিয়ে দিয়ে দিন ভাই।
আচ্ছা আচ্ছা, মানে উল্টে দেখাচ্ছেন যে আসলে দুই পার্টি বোঝা যাচ্ছে যে কিরকম।
মাত্র জি, আমার গরিব ভাই যেন বুঝতে পারে কি এই দোকানে তফাৎটা কি।
আচ্ছা,
ভাই আমি পঁচিশশো টাকা এই প্রতিষ্ঠান নিতে পারলে আপনিও পারবেন ভাই। দোয়ার মালিক ওপর আল্লাহ।
অবশ্যই একসময় পারা যাবে, চেষ্টা করতে হবে।
এই কালকে লাইলা তো গত রাত গেছে ভাই, লক্ষ লক্ষ মানুষের চোখের পানি পড়ছে, আল্লাহ কোনো সবার চোখের পানি কবুল করে নাই, যারা কবুল করছে তারা ভরপুর দিছে আল্লাহ।
আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা
মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
চল্লিশ। আচ্ছা, হিউজ পরিমাণে গ্যাবার্ডিং।
জি, এটা ফর্মাল প্যান্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই ফোন প্যাকেটটা বানাইতে কারিগর মজুরি দিতেছে একশো চল্লিশ টাকা। তো আমরা কীভাবে দিতে পারতেছি?
বুঝতে পেরেছি।
আমরা ডিলারশিপে মাল কিনি ভাইয়া, আমরা কমে আনি কমে দিই, সীমিত লাভে সেল দিই।
আচ্ছা আচ্ছা, আর হান্ড্রেড পার্সেন্ট নতুন, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট নতুন ইন্ডিয়া, যে অনেকে পুরনো।
এগুলো ইনটেক মাল, এগুলো কোনো বেগম বাজার মাল না ভাই। চল্লিশ টাকা মাল চল্লিশ টাকা হইব, আর একশো চল্লিশ টাকা মাল একশো চল্লিশ টাকা হইব ভাই।
আচ্ছা
তো আমার কাছে ভাই কিছু ফুড কালেকশন আছে, যারা হাটে বাজারে মেলায় মাঠে ঘাটে সামনে চরমনে আইতেছে, হাটে সেইতেছে।
আচ্ছা আচ্ছা
আমাদের বাড়ির জন্য কিছু পাঞ্জাবি রাখছে, আমাদের দেড়শো টাকা পাঞ্জাবি আছে, একশো টাকা পাঞ্জাবি আছে, আশি টাকা পাঞ্জাবি।
আচ্ছা
এটা গোডাউনে ভাই, এত মাল তো দেখা সম্ভব না রুবেল ভাই।
আচ্ছা আচ্ছা, না না না, আচ্ছা
ওটা আমি বলে দিলাম মুখে, যারা কোয়ালিটিফুল মাল চায় বারোশো পঞ্চাশ টাকা দামের শার্ট মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি মালগুলো দেখাম অবশ্যই।
আচ্ছা
যারা হোয়াইট কালার পছন্দ করেন, আপনার ইন্ডিয়ার মোদি খালি হোয়াইটই পরে, এই যে মোদি বাইরে একটা মাল দেখাই ফুল ভিডিও, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, একদম হোয়াইট, একদম হোয়াইট।
এটাকে চল্লিশ টাকার মাল ভাই, এটা এটা চল্লিশ টাকার মাল।
না ভাই, আমারই কিন্তু আসলে পছন্দ হয়ে গেছে শার্টটা, যে একদম সেরকম শার্ট, একদম হোয়াইট, ফলে পরিচয়।
এই মালটা দেখেন ভাই, ভাই বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়, ঠিক আছে ভাই, বৃক্ষ তোমার নাম কি বলে, মাত্র চল্লিশ টাকা। তবে আমি কিছু মাল দেখাবো।
আচ্ছা, গেঞ্জির কালেকশন
আপনার গেঞ্জি পলো, জি পলো টি শার্ট দশ টাকা করে বান্ডিল হবে, হিউজ পরিমাণ এখানে আছে রুবেল ভাই।
হিউজ পরিমাণ কিন্তু কালার, হিউজ পরিমাণ।
যেইভাবে আমার পারি চাইবো, কিংবা আমি দশ পিসের বান্ডিল থেকে খুইলা খুইলা পাঁচ পিস নিবো, এটাও পারবো, কিংবা আমি আট পিস বাস দিব, দুই পিস নিবো, আপনি নিতে পারবেন ভাই।
আচ্ছা, একটা করে নেবে। এই যে এইমাত্রই তো একটা কাস্টমার দেখতেছি যে নিতেছে বাইছে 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 বাইছে, কিন্তু আপনার আসলে মানে বেছে বেছে কিন্তু নিচ্ছে দেখা যায়।
জি ওই পার্টি আমার বান্ধা পার্টি ভাইয়া, জি আমি সবসময় পাইছে আনে, আমি চাই আমার সব পার্টিরে পাইছে আনো, বা আমার পার্টি ভালো থাকলে আমি ভালো থাকবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি,
আমার পার্টি দুটিকে প্রফিট করতে হলে আমি আটার হকদার আছি, তার বাল বাচ্চা তার মা বাবা নিয়ে খাইলে আমার বাল বাচ্চা মা বাবা আছে খাইবো, ঠিক আছে।
বুঝতে পেরেছি, বুঝতে আচ্ছা,
এর নাম হল আম্মাজান গেঞ্জি মান্নার।
আম্মা যান।
জি যারা মারা ভালোবাসেন, ব্যবসা করে মায়ের জন্য বাবার জন্য, মাত্র রুবেল ভাই চল্লিশ টাকা।
আচ্ছা, চল্লিশ টাকা করে, তা আবার কালারিং সাতটা কালার
জি এই যে আমি মালটা দেখে, এটা আপনার লিস্টের ভিতরে।
একদম।
যারা বেকার আছেন ভাই, যারা মার ভক্ত, পৃথিবীতে মক্কা শরীফ আগে মা, যারা মার ভক্ত মার কষ্ট না দিয়া আসেন গরিব ভাইয়ের কাছে ব্যবসা করেন, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ টাকা
এই লোগোটা দেখেন রুবেল ভাই, লোগোটা, এটা কোনো বেগম বাজারের মাল না, হইতে পারে লট ভাই, এটা আমরা বড় বড় গার্মেন্টসে লট কালেকশন করি।
লোগোটা।
আমরা ভাই আমরা সেল দিই বেশি, লাভ করি কম, এক টাকা লাভ করি পার পিসে, আমাদের সেল বেশি।
অনেকে বলতে পারে কম টাকায় এত ভালো দিচ্ছেন, বুঝতে পেরেছি।
এটা আপনার বেঙ্গলের ভিতরে চল্লিশ টাকা।
অনেক বড়,
জি M L XL.
M L XL তিনটা সাইজ।
জি আমি কিছু গোল গলার ভিতরে গেঞ্জি দেখাম ভাই।
আচ্ছা আচ্ছা, গোল গোলা গুলো চল্লিশ টাকা, মানে শার্ট কলার যেগুলো সেগুলো চল্লিশ টাকা, গোল গলাগুলো চল্লিশ টাকা।
জি চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা ভাই। জি ভাই জি। এই
ভিউয়ার্সরা আপনাদের জন্য কিন্তু আসলে চল্লিশ টাকা করে যে আসলে কোথায় প্রোডাক্টগুলো পাবেন আপনারা কিন্তু।
এটা কোনো শোরুম কোয়ালিটি মাল না, আমাদের শোরুম কোয়ালিটি মাল আছে আমার কাছে।
আচ্ছা
এই দেড়শো টাকা পাঞ্জাবি আছে, একশো টাকার পাঞ্জাবি আছে, একশো চল্লিশ টাকা দামে শার্ট আছে শোরুম কোয়ালিটি, মাত্র চল্লিশ টাকা, এম এল এক্সেল।
আচ্ছা, অনেক সুন্দর গেঞ্জিটা, অনেক সুন্দর, গরমের সিজনে কিন্তু ভালো,
জি মাত্র চল্লিশ টাকা। জি ভাই আমি আরেকটা মাল থেকে তলের থেকে অনেক ভিউসরা মনে করেন না ভাই সে উপরে মাল না ভাই, উপরে থেকে লাভ নেই, উপরে আজকে কোনো শুয়ে পারো থাকলে পাঁচ বছরও ফারানিষ্ট চেঞ্জ করবো।
কোনো নষ্ট ছিঁড়া ফাটা হলে
ওই যে বললাম না আমি নর্দমাতে উপরে উঠছি, আমি গরিব একটা সন্ধান দিলাম ভাই, আল্লাহ আমার পঁচিশশো টাকা আজকে পঁচিশশো না আনাইছে, আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া।
বুঝতে পেরেছি। আচ্ছা,
তা আপনি ঘরে বসে থাকবেন কিলে ভাই, আল্লাহ কাছে চান, আল্লাহ দোয়ার লেগে বসে দিছে, ঠিক আছে, ব্যবসা করেন আসেন ভাইয়ের কাছে, মাত্র চল্লিশ টাকা এম সাইজ।
ব্যবসা করেন। ও গেঞ্জিটা সুন্দর।
জি যারা বেকার আছেন গ্রাম দেশে হাটে বাজারে চায়ের দোকানে আড্ডা দিতে আছেন, বাজে বন্ধু অনুসারে, আরে ভাই টাকা না থাকলে বন্ধু থাকে না, পৃথিবীতে টাকাই আগে ভাই, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা, আমরা দেখতে থাকি হ্যাঁ হিউজ গেঞ্জিগুলো কিন্তু চল্লিশ টাকা করে।
তো ভাই রুবেল ভাই এখানে যে কোনো মাল দেখেন সব চল্লিশ টাকা, এই পাঞ্জাবিটা চল্লিশ টাকা, এই পাঞ্জাবি জি সব চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি চল্লিশ টাকা ভাই, পাঞ্জাবি।
আপনার
কি হাতা থাকবে নাকি না শুধু পাঞ্জাবি?
না ভাই পাঞ্জাবি থাকবে, আমি মালটা খুইলা দেখাই ভাই, আমি ডিসপ্লে দেখাই, কী কারণে ভাই আমার বাড়িটা বুঝবো না।
মানে পাঞ্জাবি ফুল থাকবে না? পাঞ্জাবি আসলে চল্লিশ টাকা কিভাবে সম্ভব ভাই?
এই যে ভাই, এই গোদামের দামই দেয় মাত্র চল্লিশ টাকা।
ভাই বিশ্বাস আসলে এত সুন্দর, মানে আপনি পাঞ্জাবি দিচ্ছেনই তো ফুল।
এই যে ভাই বললামই তো, বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছে, মালগুলো দেখবেন।
হ্যাঁ
আর যেখান থেকে চল্লিশটা প্রোডাক্টটা কিনবেন দাদা ভাইয়েরা, ওই মালটা চেক করে নেবেন, তাহলে আপনারই সুবিধা হবে, এটা আমার সুবিধা না।
আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা
আমি চাই কেন বদনাম করে দেয়। আমার কথা হইলো সব ব্যবসা আমরা একাত্তর, সব ব্যবসা আমরা একাত্তর হই, আমাদের পার্টি জিনিস বারো মাস আমরা ব্যবসা করে খাইতে পারি, কাস্টমার যেন আমাদের না চলে যায়।
দেখে নেবেন। আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা
প্রথমে ব্যবসা করলে একদিনই করতে হবে, বারবার না।
আচ্ছা মাত্র চল্লিশ টাকা করে পাঞ্জাবিগুলো পাচ্ছেন, চল্লিশ টাকা করে।
মাত্র চল্লিশ টাকা। এখানে ইউজ পরিমাণ রুবেল ভাই আছে, ক্যামেরার সামনে দেখেন, যত হাজার পিস লাগে, আমি দশ লাখ পিস ষাট কেজি পাঞ্জাবি খালি ঈদের জন্য, আমার ধামাকা দেওয়ার জন্য।
হ্যাঁ হিউজ পরিমাণ।
আমার কাছে কিছু শোরুম কোয়ালিটি মাল আছে, সাত পাখি, ময়ূরীপট্টি, এই মুসলিমনগর, মাজার রোড, চায়না বলিকা চালাই দেয়, পিলা হয়তো মালই চিনে না, ওরা কাম করছে ভাঙ্গারি বেচছে, আঙ্গুল ফল বেচছে, তাহলে বাদাম তুলি মুখে কাম করছে।
আচ্ছা পাশাপাশি প্যান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র বারোশো পঞ্চাশ টাকার প্যান্ট রুবেল ভাই চালানোর জন্য মাত্র একশো আশি টাকা।
একশো আশি করে ফুল স্টিচ।
ফুল স্টিচ, ফুল ফুল, জি সব স্টিচ ভাই, একশো পিস একশো স্টিচ হবে।
আপনার প্যান্টগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচ।
নন স্টিচ মাল নিব, আমার কপালে ফিকা মারবো, আমার কপালে কি মারবো, ফিকা মারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা সম্পূর্ণ স্টিচ,
সব স্টিচ। যে পকেটটা দেখেন ভাই, এটা কোন ওয়াশের মাল নিলে এটা কি হইতো, পকেটটা কালারিং হয়ে গেত ভাই।
কালারিং হয়ে যেত।
তো যে ভাইরা আসবেন এভাবে উল্টো উল্টো মাল নিতে পারবেন, দেখে দেখে।
আচ্ছা দেখে দেখে মাল নিতে পারবে।
জি মাত্র একশো আশি টাকা রুবেল বেচের জন্য।
এগুলো হলো শোরুমের কোয়ালিটি একদম যা আছে।
শোরুম কোয়ালিটি ফুট করে যা মন চায়, যত হাজার পিস লাগে। এটা ভাই আপনাদেরকে আমি আনছি শোরুমে বোঝার জন্য।
আচ্ছা হিউজ পরিমাণে
তো কিছু একটা মাল দেখেন তলের থেকে ভাই। জি ভাই, যত হাজার পিস লাগে,
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট শোরুম কোয়ালিটি, যারা বড় বড় শোরুম।
এটা শোরুম কোয়ালিটি, এটা খালি শোরুম না ভাই, বসুন্ধরা নিউ মার্কেট এগুলো আমরা পাইকারি দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা, খালি আমার গরিব ব্যাগের জন্য মাত্র একশো আশি।
আচ্ছা একশো আশি করে।
ফুল স্টিচ, ফুল স্টিচ আবার
আচ্ছা শোরুম কোয়ালিটির মালগুলো এখানে।
যে শোরুম কোয়ালিটি ফুটে সামনে ঈদ ভাই, সামনে একটা একশো আশি টাকার সামনে ফুটে একটা মাল নিয়ে বেচলে সেই মালটা ভাই বেচতে পারবো সাতশো থেকে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা সেল বেশি করেন।
আপনি লাভ কম করেন, সেল বেশি দেন, প্রফিট প্রফিট পাবেন ভাই।
পাশাপাশি আচ্ছা পাশাপাশি বাচ্চা পেনগুলো ছয় থেকে বারো
কাছে ভাই বাচ্চা প্যান আছে ভাই ছয় থেকে বারো পর্যন্ত। জি অন্যান্য ভিডিও ভাই সত্তর টাকার মাল আছে, ষাট টাকা বাচ্চা প্যান ধরে চুরি করে আনে ভাই। আপনাদের জন্য ভাই ঈদের জন্য দুই হাজার চব্বিশ সালের জন্য ও রুবেল ভাই চ্যানেলের জন্য মাত্র মাত্র কত ভাই একশো দশ টাকা।
কত? একশো দশ টাকা।
জি মাত্র। এগুলো ইনটেক প্রোডাক্ট ভাই, এটা কেরানি, এটা কেরানীগঞ্জে বাঘাবাড়ি মাল, এগুলো একশো আশি টাকা পাইকারি বেচে।
আসলে এইগুলো নিয়ে কিন্তু এখন সেল করে
আর রাজীবের কাছে আসলে ফানান স্টোরে ভাই দুশো লাগবো না এই মালটা ভাই, আড়াইশো টাকার চোখ বুঝে বেচবো, ঠিক আছে ভাই।
ভাই দুশো টাকা বেচলেও তো কম হলে নব্বই টাকা লাভ থাকবে। হ্যাঁ আড়াইশো তো তিনশো টাকা ভাই বেচে।
ছোটোবেলায় তো গল্প শুনতাম ভাই বাবা মার চোখে, কয় বাবা কি পেন নেবা, কয় মা কলিনি লুমু, কয় কলিনি কারে কয়, ওই কোয়ালিটি মানে কলিনি, এটাই কোয়ালিটি পেন, এটার নামই কলিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা কলেনি। আচ্ছা আচ্ছা
ফুল স্টিচ রাবার, এই কাজের দামই আপনার দেন নাই। আমার চৌষট্টি জেলায় যত ভাইরা আছেন কাজের দামই দেন নাই, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
জি রুবেল ভাই, এর ভিতরে গ্যাবার্ডিং আছে, এর ভিতরে পাঁচশো কালার আছে ভাই, gabardine, ash colour, blue colour, navy blue, white blue সবই আছে।
গ্যাবার্ডিং আছে। আচ্ছা আচ্ছা পাঁচ।
এই যে মালটা দেখেন তো ভাই, উল্টাই দেখাই রুবেল ভাই, এটি ভাই কোনো পচা মাল না ভাই, আপনি আইসে যারা ফারহান স্টোরের মাল দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা করে,
জি, এই মালের নিটটা দেখেন, সুতো বাসা হয় না, ইনটেক মাল, ঠিক আছে।
বুঝতে পেরেছি। মানে বুঝাই যাচ্ছে যে আসলে আপনি।
তো রুবেল ভাই অনেক কথা বললাম, ঠিক আছে, বড় ভিডিওটা বড় গেছে গা।
আচ্ছা আচ্ছা
আমি অন্য অন্য ভিডিওতে আপনি চ্যানেলও ভাই আমি একশো টাকা বোরকা বিক্রি করছি, এটা ঈদের জন্য, এটা রুবেল ভাইয়ের জন্য মাত্র ষাট টাকা, যে কোনো বোরকা ষাট টাকা।
আচ্ছা, যে কোনো বোরকা নেবে ষাট টাকা।
এখানে ইউজ, এখানে ইউজ পরিমাণ আছে।
এগুলো কি ইউজেবল?
জি, এগুলা আপনার দুবাই ইউজ ভাইয়া, জি দুবাই ইউজ, যেভাবে চায় কিভাবে আমি খুইলা খুইলা লুমু, খোলা মোলা মাথার বিয়ের জন্য আমি স্টকে রাখি।
আচ্ছা, দুবাই ইউজ। আচ্ছা, মাত্র ষাট টাকা করে?
গেলে ভাই সবার তো চয়েস এক না, ঠিক আছে।
না না।
আপনার বারোশো বোরকা দাম ষাট টাকা, আপনার তিনশো দামে বোরকা দাম ষাট টাকা, আপনার পাঁচশো দামে বোরকা দাম ষাট টাকা।
আচ্ছা, ওরে ভাই, আসলেই তো
দেখছেন ভাই কি সুন্দর বোরকা, পুরা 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 কি আম্মা যান সাপলা, ঠিক আছে ভাই, মাত্র ষাট।
একটু ডিজাইনও আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ আছে। আচ্ছা আচ্ছা, ষাট টাকা করে।
জি ভাই, এই যে আরেকটা মাল ভাই, আরেকটা মাল দিতেছি ভাই, সবাই দিন নামাজ পড়ে আইছি ভাই, মিথ্যা লাগে মাপ মাইরা লাই। এই যে টেটু বোরকা, টেটু ফুল টেটু ভাই, দেখেন পুরা,
ওয়াও, কাপড়গুলো কি বলে এটা?
এটা হলো ভাই চেলি কাপড়, দুবাই চেলি।
চেরি কাপড়, দুবাই চেরি।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে সব আর দেখানো লাগবে না, বুঝতে পারছি।
তা না আরেকটা মাল দেখে ভাই, নাহলে বিউস তো, জি বিউস তো নাহলে বুঝতে পারবো না, ঠিক আছে ভাই।
মানে আরেকটা দেখাবেন। আচ্ছা
এটা দাদাগুলির মাল ভাই, দাদাগুলির খিমারিং টেটু ডিমারিং এর, এই যে মাত্র চেলি, মাত্র ষাট টাকা
আচ্ছা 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 আচ্ছা, ষাট টাকা দিয়ে নিয়ে অন্তত এক থেকে দেড়শো টাকা দিয়ে বিক্রি করা যায়
ভাই। এই মাল দেড়শো টাকা, এই মাল কানার বন্ধ, যে ভিক্ষু কোনো ভাই চোখে দেয় না, আড়াইশো টাকা কিনে নিব, এটা উইবেন তাই তো ভাই?
ভাই। দুশো টাকা বিক্রি করলে তো মোটামুটি অনেকটা, একশো চল্লিশ টাকা।
জি ভাই, হ্যার মাল হ্যাঁ কীভাবে বিক্রি করবো আমি লাইন দেখাই দিম ভাই।
আচ্ছা আচ্ছা,
হবে হ্যার মালে বেশি বিক্রি করতে হলে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই।
বুঝতে পেরেছি। পাশাপাশি এখানে দেখা যাচ্ছে কিছু হিউজ পরিমাণে ওয়ান পিস নাকি এগুলো?
জি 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 জি। তো রুবেল ভাই আমার কাছে কিছু ফরাক আছে ভাই হকার বাইকের জন্য, আর অন্য ভিডিও ছয়শো পঞ্চাশটা বেচছি, আপনি ভিডিওর জন্য মাত্র ষাট টাকা ভাই, মাত্র ষাট, মাত্র ষাট।
আচ্ছা আচ্ছা, এগুলো ষাট টাকা করে, অনেক বড় গের, এগুলো ষাট।
আজকে পাগল এসি ভাই, সব দিয়ে দিব, টাকা লাগবো বুঝলেন ভাই।
আচ্ছা,
যে মাত্র ষাট টাকা, গোলগাউনো ষাট, এই মালকে ষাট টাকার মাল রুবেল ভাই, এই তো শিলি মুজিয়ে যান নাই ভাই।
না ভাই আসলে মানে এগুলো কই থেকে নিয়ে আসেন ভাই? আসলে ষাট টাকা করে যে বিক্রি করেন আপনারা
এগুলো ভাই সব স্টোরের মাল, এগুলো সব মাধবদির মাল ভাই, এটা সব নারায়ণগঞ্জের মাল।
নারায়ণগঞ্জের, মানে আমাদের এলাকার না?
জি ভাই, ফুল দামাকা ভাই, আমি কোনো গিফট দিতে পারব না ভাই, তাহলে আমি গরিবের সন্তান, আমি নিজে গিফট পাই না জীবনে, আমি কেন কি আমি ভালোবাসা দিতে পারব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য ঈদের। আচ্ছা, ওইটা ভাই কি পড়লো ভাই?
এটা লেহেঙ্গা, লেহেঙ্গা ভাই, জি ভাই, এই যে লেহেঙ্গা, এই যে লেহেঙ্গা ভাই,
লেহেঙ্গা, মানে আলাদা পার্ট। ওরে ভাই,
ঠিক আছে ভাই, এই লেহেঙ্গা ভাই, আমি মালটা দেখেন নাহলে বুঝতে পারবো না আমার ভিউসরা।
মানে জামা আলাদা লেহেঙ্গা আলাদা,
লেহেঙ্গা পাইবো মাত্র ষাট টাকায়।
ষাট টাকা করে।
জি ভাই,
এটা তো বারো চোদ্দ বছর বাচ্চার জন্য।
এটা বারো বছরের মেয়ের ছেলে। আমার একটা মাল দেখাম ভাইয়া, তোলাতে দেখেন, নাহলে আমার ভিউসরা, হ্যাঁ ভাই আমার ভিউসরা বাবা আমি উপরে বাচ্চা দিয়েছে না ভাই, যেমনি চায় আমার ভিউসরা যত হাজার পিস চায়, এটি স্যাম্পল ভিউসের জন্য হাজার পিস লক্ষ পিস ইউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা আচ্ছা, মানে তলারটা দেখাবেন। আচ্ছা আচ্ছা, স্যাম্পল
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা দামের গাউন, শঙ্কর ষাট টাকা।
ষাট টাকা করে।
জি, মাত্র ষাট।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই। তা আমার কাছে একটা মাল আছে ভাই, মোল্লা শাওন ওয়ান পিস, এই যে এটা নামই মোল্লা শাওন।
মোল্লা শাওন মানে? ও আচ্ছা আচ্ছা,
এই যে ভাই মাত্র নব্বই টাকা মোল্লা শাওন, মাত্র নব্বই।
মানে মানে বিভিন্ন গায়ে হলুদে
জি ভাই, যে কোনো কালার মাত্র নব্বই।
নব্বই টাকা করে।
জি, এটা আমার হকার ভাইয়ের জন্য বারোশো পঞ্চাশ টাকা ওয়ান পিস গাউন মাত্র নব্বই টাকা দিয়েছে রুবেল ভাই চ্যানেলের জন্য।
আচ্ছা, নব্বই টাকা করে।
আজকে একটা ধামাকা দিব ভাই, ফুল ধামাকা।
আচ্ছা আচ্ছা,
সত্তর না একশো না একশো দুইশো না পাঁচশো না, মাত্র ষাট টাকা ভাই।
মাত্র ষাট টাকা করে।
জি ভাই, এদের জন্য বাম্পার অফার।
এগুলি কি ওয়ান পিস
এর ওয়ান পিস ভাই, এর সব ফ্রি সাইজ।
Free size?
জি ভাই, ওই যে মোল্লা শাওন পেলাম ভাই, ঠিক আছে ভাই, বেবি স্টানের মোল্লা শাওন, এই যে মাত্র ষাট টাকা।
ও সুন্দর,
শুনুন ভাই, কি সুন্দর সাপ্লাই দেন ভাই, মালটা দেখান ভাই।
ওয়ান পিস
এগুলো কোনো রং করো না, এটা কোনো কষ যাবো না, রঙ যাবো না, এটা ইনটেক মাল ভাই, এটা কোনো বেগম বাজারের মাল না।
যাবে না। আচ্ছা,
মাত্র ষাট টাকা রুবেল ভাই চ্যানেলের জন্য।
মাত্র মাত্র ষাট টাকা করে
জি জি রুবেল ভাই, আমি একটা মাল দেখাইবি আপনারে। এই যে এটা আরেকটা ভিতরে, এটা বাটিক।
বাটিক।
যে ভাইরা বেকার বসে রয়েছেন, আপু ভাইয়ারা ঘরে না বসে থেকে ঘরে যুদ্ধ না কইরা পরের বউ ঘরে ভালোই পারে, ভাইরা কিছুই পারে না।
আচ্ছা আচ্ছা,
তো আসেন ভাই, যারা বউর পেন্ডিং আছেন, বউর পেন্ডিং থাকে না, ছোটো ভাই কাছে আসেন, আসেন ব্যবসা করেন, বউ সুখ ভালোবাসবো, বাপ মা ভালোবাসবো। আর আপনার পকেটে মানি না থাকলে এই পৃথিবীতে কেউ দাম নাই ভাই, ঠিক আছে?
দামও নেই, বুঝতে পেরেছি।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা ষাট টাকা, মাত্র ষাট।
ষাট টাকা করে। ষাট। আচ্ছা, মানে হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি আছে আপনার কাছে, মানে হিউজ পরিমাণে।
যে যেমনি আছে যেমনি। আমার কাছে ভাই কিছু উন্না আছে ভাই, আপনি আগে ভিডিও দিয়েছিলেন ভাই কত পঁয়ষট্টি, বারোশো পঞ্চাশ টাকা ভাই উন্না, আর এই ভিডিওতে মাত্র কি ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ওড়না। আচ্ছা, সবই ষাট,
ষাট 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 ষাট।
মানে ওড়নাগুলো ষাট।
জি এই যে ভাই মালা খুলে দেখাই।
আচ্ছা, এক একটা ভিতর কয়টা করে ওড়না থাকে?
এই উন্না, জি ভাই, এই উন্নার নামই কি জানেন? দেলোয়ার ভাই।
দেলোয়ার, মানে বড় সাইজ।
জি এই যে বড় সাইজ, বিগ সাইজ, এই যে চার হাত পাঁচ হাত।
ওয়াও, বড় তো অনেক বিশাল, চার হাত পাঁচ হাত, নামাজি ওড়না, ষাট টাকা করে।
জি ভাই, মাত্র ষাট টাকা। আমার মা বোনের জন্য, যারা রোজার ভিতরে নামাজ পড়বো, ঈদের পর নামাজ পড়বো, বারো মাস নামাজ পড়ে, তার জন্য ধামাকা দিলাম।
আচ্ছা
এটা সব এগুলো ভাই না ভাই, এগুলো দেড়শো টাকা এমনি বিক্রি করে।
আচ্ছা, কম হলে তো একশো টাকা বিক্রি করতে পারবে নর্মালি। আমরা একশো যদি বিক্রি করে তারপর
এই যে এমনি এমনি ভাই হ্যাঙ্কার সাজিয়ে থিলে সাত দিনের মুখে হাইটটা হাইটটা গুলিস্তানের মাথা গেল, দেড়শো দেড়শো তার পেটে ভাত হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে আর কি,
ধর মালিক আল্লাহ ভাই, আমি দিতে পারবো না, আমি ব্যাকগ্রাউন্ড দিতে পারবো।
চেষ্টা করতে হবে।
জি ভাই, তবে আপনি ঘরে ভাই মাল নিয়ে নিয়ে বিশ হাতে মাল নিয়ে আপনি ঘুমাই দিয়েছেন, হইব ভাই?
না হবে না, না।
ঘুমাইলে আপনি মাল বিক্রি করে হইব? আপনি একদিন পাঁচ হাতে বেশি পরদিন যাবেন না।
আচ্ছা হ্যাঁ, গ্যাবার্ডিং এগুলো দেখাইছেন, এগুলো
সেটা বলবেন আমি পেনে দেখাইছি। জি এগুলো হলো, হ্যাঁ এগুলো রেশিও করা, তারপর আরেকটা দেখাই। এটা রুবেল ভাই, জি জি আঠারোশো পঞ্চাশ টাকা পেন মাত্র একশো চল্লিশ টাকা, ফুল স্টিচ, ফুল স্টিচ ভাই।
এগুলো সম্পূর্ণ রেশিও করা, একশো চল্লিশ টাকা করে।
মালটা দেখেন, নিপটা দেখেন, টাকা সাইজ। যে বারে পুরান মাল কিনে ধরা গেছেন তারা দেখবেন এই নিপটা পাকা নেই, এই নিপটা এখানে এসে পড়ছে, মালে কাটিং হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
খালি চকচক করলে শোনা না ভাই, অনেক রং আছে ভাই, দিলে চিকচিক করে, ঠিক আছে?
বুঝতে পেরেছি, ওরকম না।
ওই একটা কবিতা আছে না, চিকচিক করে বা ওকে মেয়ে কথাটা কয় ভাই, পলে তো ভাই না মূর্খ মানুষ ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তো ভাই ধামাকা ভাই, খালি ঈদ না ভাই, কোরবানি মোরবানি সব বন্ধ। তিনশো পঞ্চাশ দামে শার্ট মাত্র একশো চল্লিশ।
কিছুক্ষণ আগেও তো ছিলেন চল্লিশ, এখন আবার একশো চল্লিশ।
জি এটা শোরুম কোয়ালিটি ভাই, এটা ফুড কোয়ালিটি।
আচ্ছা, দুই ধরনের কোয়ালিটিগুলা।
জি ভাই, সবার তো চাই দেখ না ভাই, কিছু শোরুমের ভাইয়ের আমার আছে।
আচ্ছা আচ্ছা, ওইটা হলো ফুটের আর এটা হলো শোরুমের।
জি শোরুমের অনেক ভাই ফুটের শোরুমের মাল নেই।
আচ্ছা, আচ্ছা, সেম কোয়ালিটি।
এগুলো রেশিও করাবে এক দুই তিন চার বারো টাকার বান্ডিল লাগবো, একশো চল্লিশ টাকা।
মানে এই যে এখানে হিউজ পরিমাণে কিন্তু কোয়ান্টিটি,
জি এই যেমনি লাগে ইউজ পরিমাণ, যত হাজার পিস লাগে, যত হাজার পিস লাগে, যত হাজার পিস লাগে।
হিউজ পরিমাণে।
তপন ভাই এই মালের নাম, ঠিক আছে?
তপন ভাই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ডাইরেক্ট তপন, এই যে মাল মাত্র একশো চল্লিশ টাকা
যে নিবে সে তো বারবার আসবে, আসতে হবে।
ভাই, আসতে হইব। এটা ভাই পচা মাল না, এটির মালের টিকিটের দামই আছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর কাপড় তো পাও শিলি মজুরি দিনে গাড়ি করে, এটা আমার নিজের দোকানে কারখানার মাল, এগুলো কোনো কিনে এনে বিক্রি করি না ভাই, লাভ কম সেল বেশি।
আচ্ছা, বুঝতে পারছি।
এই মালটা নামাইছি পাঁচ লাখ পিস আমার বাইকের জন্য রোজার মাঝে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা। আচ্ছা,
এই যে এটা হলো গ্রামীণ চেকের ভিতরে স্টেপ
স্টিচ সেরকম।
মালটা, মালটা ফুল স্টিচ, মাত্র একশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা করে।
ভাই আমি আরেকটা মাল দেখাই, এটা হলো আপনি প্রিন্টের ভিতরে।
আচ্ছা,
এই যে যারা প্রিন্টের লাভার আছেন ভালোবাসা দিবেন, এই যে মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা। আর খোলা লাগবে না, দেখতেছি মানে প্রচুর পরিমাণ
জি ভাই ঠিক আছে। তো রুবেল ভাই আমার কাছে কিছু ওয়ান পিস আছে ভাই।
One piece.
জি এটা একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা, এটা একশো বিশ টাকা।
আচ্ছা
আর কিছু ধামাকা থ্রি পিস দেবো ভাই, চব্বিশশো পঞ্চাশটা থ্রি পিস মাত্র তিনশো আশি।
আচ্ছা আচ্ছা, তিনশো আশি করে,
চার হাত পা নামাজি না আড়াই গজ কাপড় গিনে নিয়ে যাবো, পায়জামার কাপড় আড়াই গজ মাইপা। জি ভাই ফুল প্যাকেজ।
একদম ফুল থ্রি পিস। আচ্ছা,
আঠারোশো পঞ্চাশ টাকা দামের থ্রি পিস মাত্র চারশো আশি।
চারশো আশি করে।
ছত্রিশশো দামের থ্রি পিস মাত্র চারশো আশি টাকা।
মানে অন্য কোনো শোরুমে যাওয়া লাগবে না, আপনার এখানে তো সবই তো আছে ভাই।
জি না ভাই এখানে সব আছে, চল্লিশ আইটেম আছে, একটা বউ সাথে যা লাগে সব আছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছ টাকার বান্ডিল।
শুধু বউ না তো, বাইরে সাজাতে যা লাগে।
যে বাইরে ডরাইতেছেন কি আমি ভাই বিশ হাজার পঞ্চাশ সাত পাখি মৌরিপট্টি মুসলিম নগর মাজার গুল্লি যা ধরা গেছেন মাল নিয়া, তারা আমার রাজীবের কাছে আইসা ছয় পিস মালের চেষ্টা করতে পারে, না চললে বার মাইল বার কপালে ফিটকে মাই হয়ে যান, কোনো দুঃখ পাবো না ভাই।
ছয়টা করে কালার। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা,
আপনি এই বানিয়ে নিল চারশো আশিটা পিস পড়বো ভাই, রাজীব ভাই আমি এটা নিবো না, বাদ রাজীব ভাই এটা আমি নিবো দেন।
চারশো আশি করে। আচ্ছা
রাজীব ভাই এটা তো একের মাল লন ভাই, তিন বান্ডিলে বিল আসে বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ দিতে দেবো না বাইরে, বারো হাজার তিন বান্ডিল মাল লয়ে যাবেন ভাই,
আচ্ছা, এক বান্ডিলে তাহলে কত টাকা আসতেছে?
চার হাজার করে ভাই।
চার হাজার
জি ভাই ওই দামাকে আবার চারশো টাকা পিস দিয়ে দিলাম ভাই।
চারশো টাকা পিসে দশ পিস থাকবে।
জি লসে মাল বেচু, ঠিক আছে ভাই।
আচ্ছা, তার মানে দশ পিস নিয়ে ব্যবসা করুক, আগে দেখুক যে আসলে কিরকম চলে।
হ্যাঁ এটা হলো কথা। এই আরেকটা মাল আছে ভাই বডিক্সের ভিতরে,
আচ্ছা, আর আপনার তো ই সাথে আছে আপনার কি বলে এটাকে?
এই যে ভাই বল দেখাই ভাই, দেখে না দেখালে বুঝবো না পার্টির। এই যে ক্যাটালগ তিন হাজার বিরানব্বই মানে পাইকারি দাম আছে।
আচ্ছা, ক্যাটালগ। আচ্ছা আচ্ছা
এটা ইসলামপুরের মাল, এটা গাউসিয়া মাধুদ্দির মাল না, ডাইরেক্ট ইসলামপুর এসি মার্কেটের, ঠিক আছে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদ কালেকশন
ঈদ কালেকশন, এই যে একটা মাল আছে বডিক্সের ভিতরে, ঠিক আছে, মাত্র কত দিমু? তিনশো আশি।
তিনশো আশি করে।
জি আমি অন্য অন্য ভিডিওতে ভাই চারশো পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করছি।
আচ্ছা
আমার ভাইরা যারা ধরা গেছেন, যারা পিস্টান টাকাটা উঠাই দেবো, আসেন ফারহান স্টোর এক কাপ চা খাই যান, মাল নিতে দেবো না, রাজীবের তো মাল নিতে দেবো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এই যে ভাই ওনারা দেখেন, ওনারা দেখলে বুঝতে পারবেন।
অনেক বড় ওড়না।
জি চার হাত পাঁচ হাজার পায়জামা কাপড় ভাই আড়াই গজ, ঠিক আছে।
হ্যাঁ, অনেক বড় ওড়না।
এই যে ওনাটা জি সেলার কাপড় দেখেছি আড়াই গজ।
এটা হলো সালোয়ার। ও সালোয়ার, এটা এত বড় সালোয়ার।
জি ভাই, এটা ভুল ভুল করে ফেলে চালা যায়, মাফ করে ফেলে ভাই। যে পুরো আড়াই গজ, কি বললাম ভাই, বিখ্যাত নাম কি ভাই, ফলে বলছে চামড়া ওকে চামা মারি না ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা সালোয়ার, এটা হলো ওড়না।
এই যে ওনা নামাজি ওনা চার হাত পাঁচ হাত।
আচ্ছা
এই যে ভাই আমার মা বোনটা এইভাবে আইসা এভাবে ঘুমটা দিয়া নামাজটা পড়বো, স্বামীর জন্য দোয়া করবো। আর যে আপুকে বিয়ে হয় নাই, যারা পদ্মাশীল হিসাবে চলতেছে, আমি চাই না আমার আপু যেন উন্নয়ন পদ্মাশীল না চলক, আমার আপুরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য এটা বেস্ট। আচ্ছা
তো রুবেল ভাই অনেক কথা বললাম, ভুলটু দিয়ে ক্ষমা করে দিয়েন।
আচ্ছা আচ্ছা
যেভাবে চাইবো ইউজ পরিমাণ মাল আছে থ্রি পিস, যেমনি চাইবো ওয়ান পিস যেমনি চাইবো।
আচ্ছা, ওয়ান পিসগুলো কত করে?
জি একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা করে।
জি এই যে
ওয়ান পিসগুলো একশো বিশ টাকা শুধু।
এটা হলো ডিজিটাল প্রিন্টের ভাই, পাকিস্তানি লোন, রং কষ্ট গ্যারান্টি ফুল, পাঁচ বছর ছিঁড়ে গেলে এই টাকা ফেরত ভাই, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ বছর পরে ভাই থাকবে, পাঁচ বছর কি ভাই থাকবে একটা?
জি অবশ্যই ভাই, এটা কথার কথা বলি কী কারণে বললাম ভাই, অনেক মানুষ মনে করে কাপড় চুরি করে আনছি আমরা ভাই, ভালো মন্দ চিনে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জায়গা তিরিশ টাকা ওয়ান পিস কিনতে বেগম বাজারে, বইদিন একশো বিশ টাকা কী দিয়েছে পোলাটায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা রাজীব ভাই, আসলে দেখালে দেখানো যাবে, সারা দিন দেখাতে পারবো।
জি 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 জি
আসলে আমি তো হিউজ পরিমাণে মালে দেখেন আপনি স্টক মানে কি বলবো, একদম ভরে ফেলছেন ভাই, একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ভরে ফেলছেন।
জি ভাই আমি মাল খুইলা দেখাই, কী কারণে দেখাই, একটা মেয়ে কথা বললাম, বেশি বললাম না। আমার কাস্টমাররা যা ধরাই খাইছেন, তাদের গরু বেচার টাকা, জমি বেচার টাকা কিস্তি উঠাইছেন, শ্বশুর বাড়িতে যৌতুক লিয়ে আইছেন, ছাগল বেচা টাকা আনছেন, চাই না ওই ভাইরা ধরা খান, ওই ভাইরা এই দোকানে আসেন এক কাপ চা খেয়ে যান, মাল নিতে হবো না ভাই, ব্যবসা করলে হয় না, টাকা সম্পর্ক বড় না ভাই, সম্পর্ক কি আত্মসম্পর্ক বড়।
আচ্ছা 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 আচ্ছা, আর আপনার এখানে তো কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে।
যে কন্ডিয়া করে আছে কি কারণে আসছে ভাই, সামনে রোজ অনেক মানুষ ব্যস্ত কারণে আসতে পারবেন আমার ভিউজরা, তার জন্য কোন আর আসতে পারলে আমি অনেক খুশি হব আমি।
আচ্ছা আচ্ছা, এসে দেখে নিয়ে ভালো।
জি অবশ্যই
আমি মনে করি কি আপনারা এসে দেখে বুঝে শুনে নিয়ে যান, বেছে বেছে নিয়ে যান, কারণ এখানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে যা প্রয়োজন আপনাদের। কিন্তু ওয়ান পিস হতে, বোরখা হতে, থ্রি পিস হতে, মানে আপনাদের বাজেট অনুপাতে যত ধরনের বাজেটগুলো চান সেই অনুপাতে কিন্তু কোয়ালিটিগুলো রয়েছে, ডিজাইনগুলো রয়েছে। সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে, আর পাশাপাশি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে। আপনারা অগ্রিম দেখে গেলেন, মাল নিয়ে গেলেন, আপনারা মাল হাতে পেলেন, আপনারা টাকা বুঝিয়ে দিলেন, সমস্যা নেই, সেক্ষেত্রে সেটা সম্ভব।
জি ভাই। তাহলে আমাদের লোকেশনও তো দেওয়া হয় না ভাইয়া, ভিডিও পরে করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হলো ঢাকা গুলিস্তান, গুলিস্তান এসা যে কোনো সিএনজি আলার হোক, লেগুন হোক, বাস হোক, দশ টাকা ভাড়া নিব।
আচ্ছা
ঢাকা কেরানীগঞ্জ কদমতলি, কয়দিন আমি গরিব ভাইরে ফোন দিব, ভাই আমি আসছি, আমি নিজে রিসিভ করবো, আমার কর্মচারী রিসিভ করতে পারে গেলে ভাই আমি গরিব থেকে আজকে জায়গায় আসছি, আমি ধনী হতে পারিনি, আমি যে আমার গরিব পারি।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর একটাই কথা ভাই গো, যেই নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন দিয়ে আসবেন। এখানে রিস্কালা বিস্কালা অনেক দালাল আছে, ব্যবসায়ীরা পাল্টা আছে, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আমিও বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলি, অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে মাল নেবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। যারা আসলে অবশ্যই মালগুলো নিতে চান বা ব্যবসা করতে চান অবশ্যই রাজীব ভাইয়ের দোকানে একবার হলো ভিজিট করে যাবেন। আপনাদেরকে অগ্রিম দাওয়াত রইল। আর যেহেতু আপনারা মালের কোয়ালিটিগুলো দেখলেন, এখানে কিন্তু সব ধরনের কোয়ালিটিগুলো রয়েছে। আপনারা যেই ধরনের কোয়ালিটিগুলো চান আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে বাচ্চা হতে বড় সম্পূর্ণ কালেকশনগুলো রয়েছে, এ টু জেড কালেকশনগুলো পাবেন। তো অবশ্যই আজকের জন্য ভালো থাকেন, আর নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আজকের জন্য বিদায় নিতে চাইছি। আসসালামু আলাইকুম।